প্রথমবারের মতো টেলিভিশন সম্প্রচার। 15 সেপ্টেম্বর 1959 ভারতের ইতিহাসে এক স্মরণীয় দিন। ভারতের গণযোগাযোগের ইতিহাসে একটি যুগান্তকারী অধ্যায়ের সূচনা হয়। এই দিনে ভারতের সরকারি টেলিভিশন সম্প্রচারকারী সংস্থা দূরদর্শন প্রথমবারের মতো তার পরীক্ষামূলক সম্প্রচার শুরু করে। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে শুরু হয় এই ঐতিহাসিক পরীক্ষা সম্প্রচার, যা পরবর্তীকালে দেশব্যাপী টেলিভিশন যোগাযোগের মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রথমে পরীক্ষামূলক সম্প্রচারে ছিল সীমিত সময়সূচি এবং সামগ্রিক বিষয়বস্তু ছিল মূলত শিক্ষামূলক অনুষ্ঠান, সরকারি বিজ্ঞপ্তি ও সাংস্কৃতিক পরিবেশন। তখনকার দিনে শুধুমাত্র সাদা কালো চিত্র দেখানো হতো। এই উদ্যোগ মূলত সরকারের পরিকল্পিত প্রচেষ্টা ছিল দেশের জনসাধারণের মধ্যে শিক্ষাগত ও সামাজিক বার্তা পৌঁছে দিতে। যদিও প্রথম দিনে দর্শক সংখ্যা খুবই কম ছিল, তবে এটি ছিল ভারতের টেলিভিশনের প্রথম পদক্ষেপ। এর মধ্যে ভারতের গণমাধ্যমে এক নতুন যুগের সূচনা হয়। পরে 1965 সালে নিয়মিত সম্প্রচার শুরু হয় এবং ধীরে ধীরে প্রায় সমগ্র দেশে সম্প্রচার ব্যবস্থা গড়ে ওঠে। বর্তমানে দূরদর্শন শুধু দেশের একটি প্রাচীনতম টেলিভিশন নেটওয়ার্ক নয়, বরং প্রবাসী ভারতীয় ও বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের কাছে পৌঁছানোর একটি শক্তিশালী মাধ্যম। 15 সেপ্টেম্বর 1959 শুধুমাত্র একটি পরীক্ষামূলক সম্প্রচার নয়, বরং ভারতের গণমাধ্যম ইতিহাসে এক অমলিন অধ্যায়।